গুড ইভিনিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ সন্ধ্যায় একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো। চলো আজকে ঠাকুর ঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখনও সন্ধ্যে হতে একটু বাকি আছে, তাই ভাবলাম আজকে ঠাকুরের বাসনগুলোই আগে সবার প্রথমে মেজে ধুয়ে রাখি। কি বলতো, সকালে ঠাকুরের বাসনগুলো এমনি ধোয়া হয় ঠিক আছে, কিন্তু ওই মাজা ধোয়া মাজতে না সব বাসনগুলো মাজতে একটু দেরিই হয়ে যায়। এবার সকালবেলাটা একটু তাড়াহুড়ো থাকে, তো বাসনগুলো মেজে আবার ধুয়ে শুকনো করতে একটু দেরিও হয়ে যায় আর অসুবিধাও হয় অনেকটা, তখন তাড়াহুড়ো। আর দেখো পুজোও বলো, সকালের পুজোই বলো আর সন্ধ্যাবেলায় বলো, ঠাকুরের কাছে যখন বসছি তখন ঠিক তাড়াহুড়োটা ঠিক ভালো লাগে না, মানে যেন মনে হয় কোনো তাড়া নেই, সব কিছু ভুলে বসে, মানে মনটা শুধুই ঠাকুরের কাছে দিয়েই বসতে ভাল লাগে, সেটা যতটা টাইমই হোক, সে আধ ঘন্টাই হোক আর 10 মিনিটই হোক, তাই না বলো? তো সেই কারণে ভাবলাম ঠাকুরের বাসনগুলো বিকালে এখন মেজে রেখে দিই। তো মেজে রেখে এখন চলে এসেছি পুজোয়। তো ছেলে সেদিনকে লোবান ধূপটা জ্বেলেছিল, তো আর মানে ভালো করে জ্বলেনি আর কি, তো কিছুটা নিভে গেছে। তো ভাবলাম এখন লোবান ধূপটা একটু দেখিয়ে দিই, কারণ কী বলতো বর্ষার সময় না এই লোবান ধূপের ঘর মানে জ্বালালে ঘরের পরিবেশটাই একটা অন্যরকম হয়ে যায়। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার বসবো একটু চা নিয়ে, কারণ এই সন্ধ্যাবেলার চাটা খুব জরুরি। সকাল সন্ধ্যায় দুবারই খাই আমি, তো এই এখন তো গ্রিন টি খাবো, তো একটু গ্রিন টি নিয়ে বসবো আর ফৌজিবাবুর সঙ্গে দুটো কথা বলবো, কারণ এই সকাল সন্ধ্যায় চায়ের আড্ডাটা আমি মিস করতে চাই না। তো দুজনে না কথা বললে ঠিক সময় কাটে না। তো চলো চাটা খেয়ে দিয়ে এবার লেগে পড়েছি কাজকর্মে, কারণ শুধু তো বসে গল্প করলেই হবে না, কাজকর্মও তো সারতে হবে, আর সংসারের কাজ তো বলো সে তো আর থেমে থাকবে না। তো কাল দুপুরে বাজার থেকে কিছু লঙ্কা এনেছিলাম, তো এখন তোমাদেরকে বললাম না বর্ষার সময় জিনিস প্রচুর পচে যাচ্ছে জানো, তো লঙ্কাগুলো ধুয়ে রেখেছিলাম, রেখে এখন একটা টিফিন কৌটোয় একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি, দিয়ে এর বোটাগুলো ছাড়িয়ে এতে রেখে দেবো, তো এতে লঙ্কাগুলো ভালোই থাকে। তো আর সবজিপাতি এখন যেন প্রচুর নষ্ট হচ্ছে, মানে এই বর্ষার জলে তো সবজিপাতিগুলো নষ্ট হয়ে যাচ্ছে বেশি। তো এখন এই একটা একটা করে বোটা ছাড়িয়ে এর ভেতরে রেখে দেবো, তাহলে নিতেও সুবিধা হবে আর জিনিসগুলো পচবেও না, ভালোও থাকবে। আর কি বলতো, আমাদের তো একা হাতের সংসার, তাই জন্য কোন কাজটাতে কোনটা কি করে রাখলে একটু সুবিধা হয় সেই কাজ সেইটাই চেষ্টা করে যাই সর্বক্ষণ। তো যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেহেতু নিজেকেই বুদ্ধি খাটিয়ে কাজটা করে রাখতে হয় যে কোনটা করলে আমার ঠিক সুসারটা হবে। কারণ কি বলতো, সকালবেলা রান্না বুঝতেই পারছো, ভোরবেলা 7টার মানে 6:30টার মধ্যে আমার ছেলে খেতে দিতে হয়, 7টায় স্কুল যায়ও, আর খাওয়া শুধু ভাত খাওয়া নয়, টিফিনটাও রেডি করতে হয়। সেই সময়টা যদি আমি আদা কেটে বা কোনো কিছু সবজি মানে মশলা করে আবার বেটে করতে যাই না, তো ওইখানে অনেকটা টাইম চলে যায়। তো সেই কারণে আদাটা দেখবে একটু ছিলতে টাইমও লাগে, এই জন্য আদাটা ছিলে আর একটা কাঁচের কন্টেনারের মধ্যে রেখে দিলে তো যখন প্রয়োজন হবে তখন একটু বেটে নিলেই বা সুবিধা হয়ে যায়। তো এখন আমার একটু আদা বাটা আছে, ওই জন্য এই কাঁচের কন্টেনারে এগুলো ছোটো ছোটো করে পিস করে রেখে দিলাম। যখন যতটা দরকার হবে একসঙ্গে মশলা পেস্ট করতে হলে লঙ্কা টমেটো আদা একসঙ্গে একটু দুটো নিয়ে হয়ে যাবে পেস্ট করা, এটাতে কাজের অনেক তাড়াতাড়িও হয়। তো এখন এরকম করে একটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এইভাবেই সংসারের কাজগুলো সাজিয়ে গুছিয়ে করে রাখি, যখন একটু টাইম পাই কোনটা করলে কি হবে সেটাই করতে থাকি। তো এখন এই যে চলে এসেছি, কালকে একটু টিফিনে ছোলার ডাল বানাবো, তো তার জন্য একটু মশলা করে নিচ্ছি। একটু জিরে ভেজে নেবো আর একটু শুকনো লঙ্কা আলাদা ভেজে নেবো, কারণ এই জিরেটা শুধু কালকের জন্যই না, এই জিরেটা এরকম ভাজা থাকলে দেখবে অনেক কিছুতেই লেগে যায়, ঘুগনি বলো মানে নিরামিষ অনেক কিছু তরকারিতেই বলো একটু দিতে চাইলে দেয়া হয়ে যায়, বা একটু পরোটা টরোটা করলে আলু পরোটা সময়তেই জিরে গুঁড়োটা প্রয়োজন হয়ই। আর টিফিনের সময় তখন এটা সকালবেলা টিফিন করতে গিয়ে তাড়াতাড়ি করে তখন আর তার জিরে গুঁড়ো ভেজে গুঁড়ো করাটা একটু প্রবলেমই হয়ে যায়। তো সেই কারণের জন্য একটু ভাজা থাকলে দেখবে গুঁড়ো করে রেখে দিলে তো সেটাতে অনেকটা সুবিধা হয়ে যায় কাজের। তো আমি এইভাবেই কাজগুলো একটু একটু করে এগিয়ে রাখি। তো জিরেটা ভেজে নিয়েছি, এবার এই শুকনো লঙ্কাটা ভেজে নেবো। তো আলাদা আলাদা করে জিরের ভাজাটা আলাদা রাখবো আর শুকনো লঙ্কাটা আলাদা রাখবো। দেখবে অনেক সময় চিলি ফ্লেক্সটা অনেক কিছুতে দিতে লাগে, চিকেন টিকেনের সময় অনেক কিছুতে দিতে লাগে চিলি ফ্লেক্সটা, তো ওই জন্য এটা আলাদা করে রাখবো। আর কি বলতো, এইসব কাজ না মানে দেখবে সংসার করতে করতেই শিখে যাওয়া হয়, কারণ কোন ছোটোবেলায় সংসার ঢুকেছি, কোথায় দিয়ে দিয়ে 17 বছর পার হয়ে গেল জানিই না। তো এই করতে করতেই অনেক কিছু অভিজ্ঞতা এখন সঞ্চয় করতে পেরেছি। তো চলো কথা বলতে বলতে এখন সব মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আর এখন একটু পোস্ত বেটে নেবো, কারণ কালকে তো স্যাটারডে, ছেলেটার সকালে একটু নিরামিষ আলু পোস্ত করে দেবো, ওই জন্য একটু পোস্ত বেটে রাখছি। তো মোটামুটি বাটাবুটি গুঁড়ো করার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরের যেসব বাসন উপর করে রেখেছিলাম এবার এগুলো জায়গায় জায়গায় শিফট করে দেবো। তো যেটা বলছিলাম, সংসার তো সেই অনেক কোন ছোটোবেলায় থেকে সংসারে ঢুকেছি, তো সেই করতে করতে তার আগে তো মানে কি একটা চা পর্যন্ত আমি করতে পারতাম না, মানে কোনো দিনই আমাকে কিছু করতে হয়নি। তো যা কিছু শেখা আমি বিয়ের পরেই আস্তে আস্তে সংসার করতে করতে অনেকটাই এখন শিখে গেছি।
তো চলো এবার কথা বলতে বলতে মোটামুটি আমার অনেকটাই রাতের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার রাতের ডিনারের ব্যবস্থা করতে হবে, তার জন্য একটু আটা মাখিয়ে নেবো। আর কি বলতো, সংসার এমন একটা জিনিস না, এটাকে তুমি যেরকম করে সাজাবে, যেইভাবে রাখবে সেটা সেইভাবেই থাকবে। তো মানে এটা নিজের হাতে, সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে। আর কি যেন বলো তো, যেভাবে যদি সংসারটাকে ঠিক করে গুছিয়ে গাছিয়ে করব, তো সে সেটাকেই চেষ্টা করবে যে কীভাবে একটা ভাঙা চোরা জিনিসকেও দেখবে সুন্দর করে জোড়া তালি দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, সেই রকমই সংসারটাকেও তাই। আর বলে না একটা কথায় যে জেগে ঘুমোয় তাকে কোনো দিন তোলা যায় না, সেই রকম সংসারের কাজকে কী কাজ মানে সুন্দর করে গোছানো করানো এটা কাউকে বলে করে হয় না। তো যার যেটা এটা মনের ব্যাপার, মন থেকে যদি সে চায় তো নিশ্চয়ই করতে পারবে। আর যে ওই যে জেগে জেগে ঘুমাবে তাকে হাজার ডাকলেও সে উঠবে না, সেই রকম সংসারের কাজ করতেও সে চাইবে না যদি তার মন না চায়, সে হাজার অজুহাত দেখিয়ে আজ এই ওই সেই বলে কাটিয়ে দেবে। তো চলো কথা বলতে বলতে এখন একটু আলু ভাজা করে নেবো রুটির জন্য। আর আজকে তো সেরকম আলু পাইনি ক্যান্টিনে, তো একটু ওই লাল আলু, এখানকার লাল আলুগুলো আমার ভালো লাগে না, তো ওই জন্য ভাবছি একটু তেল দিয়ে একটু ছেঁকে ছাঁকা ছাঁকা করে মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছি, তো একটু ছেঁকে ছেঁকে ভেজে নেবো। আর তেলটা একটু দেখো ছেঁকেই তুলে নিচ্ছি, তো ওই তেলে একটু ডিম ভাজবো, ওতেই হয়ে যাবে। আর এগুলো না ছেঁকে ভাজলে না এই আলুগুলো ভালোও না, খাওয়া যায় না আলুগুলো, কীরকম একটা আমি খেতে পারি না এই লাল আলুটা, কিন্তু এখন কিছু করার নেই, এই দিয়েই কাজ চালাতে হবে, তো ওই জন্যে এটাই করছি। তো কথা বলতে বলতে আমার এইগুলো কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার রুটিটা সেঁকে নেবো। তো অল্প অল্পই রুটি লাগে আমাদের মা ছেলের, এই চারটে রুটি করলেই হয়ে যাবে। আর কি বলতো, এখন এই রুটিগুলো যখন ফোলে না তখন ভাবি একসময় রুটি তো আমি খেতামই না, আর রুটি করা তো দূরের কথা। তো এখন মোটামুটি সবই শিখে গেছি, রুটি খেতেও শিখে গেছি আর রুটি করতেও বানাতেও শিখে গেছি। তো এইরকমই মানুষ চেষ্টা করলে আস্তে আস্তে সমস্ত কিছুটাই শিখতে পারবে। চলো বক বক করতে করতে আমার ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, রুটি আলু ভাজা করে আবার একটু ডিমও ভেজে নিয়েছি, কারণ ছেলেটার একটু ডিম না হলে আবার রুটিটা খেতে চাইবে না, একটু ঘ্যান ঘ্যান করবে। তো ওই দিকটা করে এবার আমি বললাম ঠাকুর সব বাসনও অনেক সিঙ্কে জমেছে, তো এবার বাসনগুলো একটু মেজে নিই। রাতের কাজ প্রায় আমার কমপ্লিট হয়েই গেছে, এবার কালকে সকালের জন্য সমস্ত কিছুটা একটু ব্যবস্থা করে রাখতে হবে। আর এই যে কাল তো বললাম স্যাটারডে, তো ওই জন্য একটু মুগ ডাল করবো, তো মুগ ডালটা বার করে রাখছি আর চালটা বার করে রাখবো। এটা আমি প্রত্যেক দিন রাত্রিবেলা করে রাখি, যেদিনকে ডাল হবে ডালটা বার করে রাখি, চালটা রেডি করে রাখি, আর মানে যা যা হবে এগুলো একটু সামনে থাকলে না সুবিধা হয়, ঝটপট আমি এসেই আগে এগুলো চাপিয়ে দিতে পারি। তো ওই জন্য এগুলো রেডি করে হাতের কাছে রেখে দিই গুছিয়ে। চলো আমার রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, রাতের কাজ আমার কমপ্লিট, এবার ঘরের দিকে যেতে হবে।
আর ছেলে তো খাওয়া দাওয়া করে এবার পড়তে বসে গেছে, আর আমিও ড্রেস ট্রেসগুলো আগে রেডি করে রাখবো, কারণ রাত্রিবেলায় আমি এগুলো রেডি করে রাখি। সকালবেলা ও আবার চাইবে তখন ওইটা দাও ওটা দাও, আমি রান্না করতে করতে তখন এটা আমার একটু সমস্যা হয়ে যায়। ওই জন্য যত রাত্রিই হোক আমি এই প্যান্ট ড্রেস মানে ড্রেসের সমস্ত কিছু, ড্রেস রুমাল যাবতীয় যা কালকে লাগে ওর, সেগুলো সমস্ত কিছু আমি রেডি করে হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখে দিই সামনে, তাহলে ও এলেই সব হাতের সামনেই ঝট করে পেয়ে যাবে। ওর বাবা যখন ডিউটি যেত তখনও আমি এই একই কাজই করতাম, কারণ সেও ডিউটির সময় ওই খোঁজাখুঁজি করে, হাতে যতই কাছে রেখে দিই তবু খুঁজে পায় না। ওই জন্য ওই হ্যাঙ্গারের মধ্যে সমস্ত কিছুটা গেঞ্জি থেকে মানে সমস্ত রুমাল টুমাল সমস্ত কিছু আমি এরকম করেই রেখে দিতাম। তো এখন তো ফৌজিবাবুর কাজটা নেই, তো আমাকেই এখন ছেলের কাজটা করতে হয়। ছেলের এই ডিউটিটা আমি করে রাখি, এতে অনেক সুবিধাও হয়। চলো এই যে ছেলের এটা এখন রেখে দিয়েছি, দিয়ে ওর একটু খাতা টাতাগুলো পড়া টড়াগুলো দেখে নেবো, দেখে তারপরে আবার বই টইগুলো রেডি করে রেখে তারপরে ফ্রেশ ফ্রেশ হব, হয়ে শুতে যাওয়ার ব্যবস্থা। এখন শুতে যাওয়া নয়, আবার এডিটিং আছে, এডিটিংটা সেরে রেখে তারপরে শুতে যাবো।
চলো আজকের মতো আমার কাজ শেষ, এবার একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ভিডিও এডিটিং নিয়ে বসতে হবে। ছেলে তো এখন পড়ছে। আর এই এটা প্রতিদিন এই বসার সময় একবার করে পেতে বসছি, আবার এটা দাঁড় করিয়ে দিচ্ছি, কারণ এখন যতদিন না ভালো করে রোদ খাওয়ানো হবে ততদিন এটা পেতে লাভ নেই। কারণ এই যে আবার বৃষ্টি ঝাপটাতে পুরো ভিজে যাবে, সারা রাত ভিজবে, তো ওই কারণের জন্য না করিয়ে দিয়েছি। তো চলো এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।